কিন্তু solar প্যাকেজ ছিল, এখন হাইব্রিড প্যাকেজ। সামনে আরো উন্নত বিশ্ব আছে, উন্নত কিছু আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু এক দেড় টন একটা AC, এক ঘোড়া একটা Motor, ছয়টা সিলিং ফ্যান, লাইট দশটা, টেলিভিশন, ওয়াইফাই রাউটার। একটা মধ্যবিত্ত একটা ফ্যামিলির জন্য পারফেক্ট প্যাকেজ। রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা বিশেষ একটা ছাড় রাখছি, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম আশানুর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আশানুর ভাই, এই যে আমাদের শ্বাসরুদ্ধকর যে গরম, এই গরমের যে আমাদের সৌরবিদ্যুৎ হাইব্রিড ইনভার্টারের প্যাকেজ কি নিয়ে আসলেন ভাই?
আসলে এখন তো রমজান মাস, তো অনেক জায়গায় বিদ্যুতের কিন্তু অনেক সমস্যা, মসজিদ মাদ্রাসাগুলো আছে, বাসা বাড়িতে আছে, মানুষের কিন্তু গরমে অতিষ্ঠ একটা অবস্থা।
জি,
তো এটা থেকে বাঁচার উপায় আপনার হাইব্রিড সোলার সিস্টেম করে নিতে পারেন আপনি, যদি বাজেটের ভেতরে আপনার থাকে।
বিদ্যুতের ঘাটতি চলতেছে
যেমন একটা ছোট ফ্যামিলির জন্য সাধারণত পাঁচ ছয়টা সিলিং ফ্যান থাকে, আট দশটা লাইট থাকে, আর আপনার একটা এক ঘোড়া Motor থাকে, যেগুলো টিউবওয়েলে লাগানো Motor. এগুলো এমন একটা প্যাকেজ কিন্তু আপনি মাত্র সাতাত্তর হাজার টাকার ভেতরেই নিয়ে ফেলতে পারছেন। অথবা এবং লিথিয়াম ব্যাটারি যদি করেন আপনি এক লক্ষ টাকার ভেতরে নিয়ে যেতে পারছেন।
সাতাত্তর হাজার টাকার মধ্যে
তাহলে আপনার বাস হুম এবং আমার কাছে কিন্তু পানি ব্যাটারিও সব কোম্পানির অ্যাভেলেবেল আছে, হ্যামকো, ভলভো, রহিমআফরোজ, প্ল্যাটিনাম।
এসে lithium ব্যাটারি,
তো আপনার বা ফ্যামিলির এই কষ্ট যদি আপনি সামান্য কিছু টাকা দিয়ে কিছুটা হলেও লাঘব করতে পারেন, এটা ভালো না? এবং এদের তো একবার লাগাইতে পারলে আপনার কিন্তু এটা দীর্ঘদিন সার্ভিস পাবেন, কারণ বিদ্যুৎ বিল কিন্তু অনেক সেভ হবে।
তা তো অবশ্যই।
সারাদিন সোলারে চলবে এবং রাত্রে কিন্তু ব্যাটারি থেকে ব্যাকআপ দেবে, পাশাপাশি কারেন্ট যখন থাকবে তখন কারেন্ট থেকে তো চলবেই। তো এটা কিন্তু একটা panel কিন্তু তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি।
জি,
তো একটা ব্যাটারি হচ্ছে দুই বছর রিপ্লেস গ্যারান্টি হলেও চার থেকে পাঁচ বছর যায়। একটা ইনভার্টার ওয়ারেন্টি দুই বছর, কিন্তু এই জিনিসগুলো আট দশ বছরে নষ্ট হয় না। যারা ব্যবহার করছেন আগে এরা জানার কথা।
কিছু হয় না আট দশ বছর।
আর আমরা কিন্তু সব ব্র্যান্ডের মাল বিক্রি করি যেন নষ্ট না হয়।
জি,
যেমন এটা হলো এইচ ইনভার্টার, এটা সানমুন ইনভার্টার, এটা সাকো ইনভার্টার, এটা হচ্ছে টেলিজেন ইনভার্টার।
এই ইনভার্টার সাকো টেলিভিশন।
আসলে আমাদের কিন্তু কালেকশন কিন্তু হিউজ আছে, কিন্তু আসলে আপনার রমজান মাস তো ক্লান্তির কারণে অল্প কিছু মাল জাস্ট স্যাম্পলের জন্য দেখাইছি।
ও, এখানে তো অনেক কার্টুন ইনটেক। হ্যাঁ হ্যাঁ, জি জি,
পাশাপাশি আপনার ব্যাটারি কিন্তু আমরা দিয়ে থাকি ডিজেডিসির একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, পঞ্চাশ এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, দুইশো ampere Volvo battery, Rahimafrooz battery, platinum battery.
আচ্ছা,
যেহেতু আমরা সবই ব্র্যান্ডের পণ্য বিক্রি করি, নষ্ট হওয়ার চান্সটা এই কারণে অনেক কম। তো আমি এখন আপনাদের কিছু প্যাকেজ সিস্টেম দেখাবো, যেগুলোর মাধ্যমে আপনি সহজে বুঝতে পারবেন যে কি কি চালাইতে কত টাকা খরচ হবে। এইগুলো প্যাকেজ বাদেও আপনি কিন্তু কাস্টমাইজ করেও আপনার মতো করে নিতে পারবেন। আমি ভাই এই এই জিনিস চালাবো, আমার এত panel লাগবে, এত ব্যাটারি লাগবে, এভাবেও নিতে পারবেন। আপনি আমাদের প্যাকেজগুলোও নিতে পারবেন। তো আমাদের প্যাকেজগুলো নিলে সুবিধা পাবেন কি, আমাদের রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা বিশেষ একটা ছাড় রাখছি, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং একটা মাল যদি আপনার ওখানে যায়, যে কোনো মিস্ত্রির একটা হাইব্রিড সেট আপ করতে আট থেকে দশ হাজার টাকা লাগে, এই টাকাটা দেওয়া লাগবে না। তো সারা বাংলাদেশে ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র রমজান মাস উপলক্ষে।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে ফিটিং চার্জ?
তো আমি কিছু প্যাকেজ আপনাদের দেখাই ভাই, দেখেন এখানে কিন্তু এক দেড় টন একটা AC, এক ঘোড়া একটা Motor, ছয়টা সিলিং ফ্যান, লাইট দশটা, টেলিভিশন, ওয়াইফাই রাউটার, একটা মধ্যবিত্ত একটা ফ্যামিলির জন্য পারফেক্ট প্যাকেজ।
জি,
তো এই প্যাকেজটা চালাইতে আপনার টোটাল খরচ হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। তো আপনি এই প্যাকেজে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা একটা হাইব্রিড ইনভার্টার, এই যে এইচ কোম্পানির, দুইশো এম্পিয়ার দুই পিস ব্যাটারি, হ্যামকো ভলভো যেটা নেন, সাড়ে পাঁচশো ওয়াটের টিআর ওয়ান।
হুম
এখানে যেহেতু লঞ্জি solar লেখা আছে, আপনি লঞ্জির জায়গায় অ্যাস্ট্রো এনার্জি নিতে পারবেন, এই solar নিতে পারবেন, জিঙ্কো solar নিতে পারবেন আপনার পছন্দ মতো। সিক্স আর এম কেবল ষাট feet, battery cable, panel structure, circuit breaker, D B box, fitting charge কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং panel তিরিশ বছর গ্যারান্টি, ব্যাটারি দুই বছর গ্যারান্টি, হাইব্রিড ইনভার্টার দুই বছর ওয়ারেন্টি। দাম টোটাল এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one seven three nine সাতষট্টি একষট্টি ষাট, এই হোয়াটসঅ্যাপে আপনি কোন প্যাকেজটা নিতে চাচ্ছেন ওইটার স্ক্রিনশট পাঠাবেন। এই নাম্বারটাই আমার বিকাশ নগদ রকেট আছে। তিন থেকে পাঁচ হাজার টাকা প্রথম অ্যাডভান্স করবেন, কাজ শেষে সবকিছু বুঝাই দেওয়ার পরে বাকি টাকা দিবেন। এই গেল পঁয়ত্রিশশো ওয়াটের প্যাকেজটা। এবার দেখাই তিন হাজার ওয়াট প্যাকেজ। তিন হাজার ওয়াট প্যাকেজে কিন্তু চালাতে পারবে এক ঘোড়া Motor, একটি ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার। এক লক্ষ বিশ হাজার টাকার টোটাল প্যাকেজের দাম। এখানে পাচ্ছেন তিন কিলো একটা হাইব্রিড ইনভার্টার, দুইশো এম্পিয়ার দুইটা ব্যাটারি, এখানেও পাঁচশো পঞ্চাশ ওয়াট লোন যে solar তিন পিস, এটা চেঞ্জ করতে পারবে, এই বা জিঙ্কো নিতে পারবে।
জি
পাশাপাশি ব্যাটারি কিন্তু গ্যারান্টি নিলে প্লাটিনাম বা লং রান, ওয়ারেন্টি নিলে হ্যামকো, ভলভো, রহিমআফরোজ নিতে পারবে। এটাও বরাবর টোটাল সেট আপ কিন্তু ফিটিংস আর সম্পূর্ণ ফ্রি, এক লক্ষ বিশ হাজার টাকা। এটাও কিন্তু এই যে আমাদের WhatsApp number zero one seven three nine সাতষট্টি একষট্টি ষাট, এখানে আপনি বিকাশ নগদ রকেটে দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, কাজ শেষে বাকি টাকা দিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেশে এবং প্রবাসী ভাইরা নিতে পারবেন। পঁচিশশো ওয়াট হাইব্রিড ইনভার্টার, এটাও কিন্তু সেম চালাতে পারবেন একটা ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান, দশটি লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার। আপনি যে প্যাকেজটা নেবেন অবশ্যই স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন যে ভাই আমি এই প্যাকেজটা নিব। প্রসেসিং কি? প্রসেসিং হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি প্যাকেজের লিস্টটা পাঠাবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় যেয়ে লাগাই দিয়ে আসবো। এটা পড়বে পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, এখানে পঁচিশশো ওয়াট একটা এইচ ইনভার্টার, একশো তিরিশ এম্পিয়ার দুইটা ব্যাটারি, হ্যামকো ভলভো, পাঁচশো পঞ্চাশ ওয়াট solar দুই পিস, টোটাল সেট আপ যা যা লাগে সব মিলে পঁচানব্বই হাজার টাকা। এরপরে আছে আপনার যাদের বাজেট একটু কম, তিন কিলোর ভেতরে এক লক্ষ দশ হাজার টাকা। এটা তিন কিলো সেট আপের মূল কত ই হচ্ছে, এখানে আপনি এক ঘোড়া দেড় ঘোড়া Motor চালাতে পারবেন, ছয় সাতটা সিলিং ফ্যান চালাতে পারবেন, আট দশটা লাইট চালাতে পারবেন। সবকিছু আসলে মানুষ এখানে কিন্তু সবকিছু লিখাই থাকে। হ্যাঁ, কি কি চালাতে পারবেন সব লেখা আছে, কি কি মালামাল দেবো এটাও লেখা আছে।
দেওয়া আছে, হ্যাঁ
কোনোটা বুঝতে না পারলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন,
এখানে আপনার ডিটেলস এবং কি ওয়ারেন্টি গ্যারান্টিটাও লেখা আছে। আপনারা একটু পজ করে দেখবেন যে আপনি কি কি পাচ্ছেন।
লেখা আছে। হ্যাঁ, পাশাপাশি আর একটা সেট আপ আছে, এই যে বড় সেট আপ, যাদের বড় ফ্যামিলি, মিনিমাম পাঁচ সাতটা আট দশটা সিলিং ফ্যান আছে, দেড় ঘোড়া Motor আছে, দেড় টন এসি আছে, ফ্রিজ আছে, সিলিং ফ্যান, মানে একটা বাসা বাড়িতে সব কিছু চালাতে পারবে।
হ্যাঁ, বিস্তারিত এত বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, আমরা দেখাই। আচ্ছা, হুম,
সেক্ষেত্রে কিন্তু পাঁচ হাজার পাঁচশো ওয়াট হাইব্রিড সেট আপটা তাকে নিতে হবে, দুই লক্ষ টাকা দাম। হ্যাঁ, এখানে
আশানুর ভাই, এই যে প্যাকেজটা দেখাচ্ছেন, এই প্যাকেজে তো তো দিনে সূর্যের আলোতে সম্পূর্ণ ফ্রি চলবে না?
এখানে আমি আমার প্যানেল আছে দেখেন সাড়ে পাঁচশো ওয়াটের চারটা, মানে বাইশশো ওয়াট।
জি জি,
ওনার টোটাল লোড ক্যালকুলেশন ক্যালকুলেশন করে যদি এর ভেতরে হয় টোটাল দিন কিন্তু solar চলবে, এবং রাতে কারেন্ট থেকে যখন কারেন্টটা থাকবে তখন কিন্তু কারেন্ট চলবে, কারেন্ট চলে গেলে রিজার্ভে যে ব্যাটারি আছে, এখানে দেখেন দুশো এম্পিয়ার চারটা ব্যাটারি আছে, তার মানে চার দোকানে আটশো এম্পিয়ার অর্থাৎ আট হাজার ওয়াট, সিস্টেম লস বাদ দিয়ে আট হাজার ওয়াট যদি উনি দুইটা সিলিং ফ্যান চালায় দুইশো ওয়াট চল্লিশ ঘন্টা চলবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
যদি দশটা সিলিং ফ্যান চালায় তাহলে হচ্ছে এক হাজার ওয়াট আট ঘন্টা চলবে, সহজ হিসেব।
আচ্ছা, সহজ হিসেব আসছে।
তো এই প্যাকেজটা কিন্তু দুই লক্ষ টাকায় নিতে পারবে।
জি,
পাঁচশো পাঁচ হাজার পাঁচশো একটা এইচ ইনভার্টার অথবা সাকো ইনভার্টার, হ্যাঁ দুশো এম্পিয়ার হ্যামকো ভলভো ব্যাটারি অথবা রহিমআফরোজ ব্যাটারি, পাঁচশো পঞ্চাশ ওয়াটের লঞ্জি solar চার পিস জিঙ্কো বা এইও নিতে পারবে। ব্যাটারি কেবল, স্ট্রাকচার ব্রেকার, মানে টোটাল সেট আপ আমাদের লোক যেই কিন্তু করে দিয়ে আসবে, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি। দাম দুই লক্ষ টাকা, দোকানে আসলে কিছুটা বিবেচনা করা যাবে। কিলো ইনভার্টার হাই, যারা লিথিয়াম ব্যাটারি পছন্দ করে, এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি একশো এম্পিয়ার এই ব্যাটারি, টু কিলো সাকো ইনভার্টার এবং তিনশো পঞ্চান্ন লঞ্জি solar দিয়ে নিতে পারবে। দাম কিন্তু টোটাল সাতাত্তর হাজার টাকা। আপনি এই প্যাকেজে চালাইতে পারছেন একটা ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার সব কিছু দিব। আপনার প্যানেল তিরিশ বছর গ্যারান্টি থাকবে, ব্যাটারি দুই বছর, ইনভার্টার ব্যাটারি তিন বছর গ্যারান্টি, ইনভার্টার দুই বছর ওয়ারেন্টি, সব কিছু এখানে লেখা আছে। নিতে প্যাকেজ প্যাকেজটা দেশ এবং প্রবাস থেকে যারা নিতে চাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন zero one seven three nine সাতষট্টি একষট্টি ষাট। হোয়াটস এই নাম্বারে আমার নগদ রকেট বিকাশ আছে, তিন হাজার টাকার মতো অ্যাডভান্স করবেন, কাজ শেষে বাকি টাকা দিতে পারবেন। এরকম কিন্তু বিভিন্ন প্যাকেজ আমাদের কাছে আছে। হ্যাঁ, এই আরেকটা প্যাকেজ এক লক্ষ টাকার প্যাকেজ আছে, পপুলার প্যাকেজ, এটা আমাদের অনেক যায়, কমসে কম এক দুইশো পিস আমাদের এই মাসেই, গত মাসেই গেছে আর কি।
অনেক চাহিদা এটার না?
তো দুই কিলো হাইব্রিড ইনভার্টার আমরা দিয়ে থাকি সাকো, একদম বেস্ট কোম্পানি। হ্যাঁ, এইরকম লিথিয়াম ব্যাটারি দুইশো এম্পিয়ার, বারো ভোল্টের দুশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, পাশাপাশি তিনশো পঞ্চান্ন ওয়াটের তিনটা সোলার প্যানেল, মানে এক হাজার পঁয়ষট্টি watt solar panel, total set up পাচ্ছেন মাত্র এক লক্ষ টাকায়।
সাথে
অনেকে বলছে ভাই এক লক্ষ টাকা কি মাত্র হইলো, এত কিছু চালাইতে হলে তো খরচটা একটু করতেই হবে। তো এখানে চালাতে পারছেন কিন্তু একটা ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার।
করতে হবে, হ্যাঁ
যদি আপনার বাসাবাড়ির মোটরটা টিউবওয়েলে লাগানো হয় সেক্ষেত্রে সবকিছু বন্ধ করে আপনি মোটরটাও কিন্তু এক লক্ষ টাকার প্যাকেজে চালাইতে পারবেন, তো খারাপ না।
সম্ভব। জি, খারাপ না তা অবশ্যই।
তো এইরকম বিভিন্ন প্যাকেজ আছে। আসলে আমাদের হোয়াটসঅ্যাপে ডিটেলস দিলে আরো আর অনেক প্যাকেজ আছে, আসলে যেগুলো প্যাকেজ আছে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতে অনেক বড় হয়ে গেছে। আমাদের কিন্তু সোলারের অনেক আইটেম আছে। হ্যাঁ, ওই যে ব্যাটারি চার্জার, এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট ইনভার্টার, জংফাই ইনভার্টার, টিউব লাইট, কন্ট্রোলার, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মালের আল্লাহর রহমতে অভাব নাই। আর আয়েশা ইলেকট্রিক তো আসলে মানুষ এক নাম্বারই সবাই বাংলাদেশের ইলেকট্রিক ব্যবসা এবং সোলার ব্যবসার সাথে জড়িত।
মাশাআল্লাহ, সবাই কম বেশি চিনেই থাকে আয়েশা। হ্যাঁ,
আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার চেনে না এরকম লোক খুবই কম আছে।
খুবই কম আছে।
কারণ আমি কিন্তু ইউটিউবের জগতে দুই হাজার চোদ্দ সাল থেকে, ওই সময় আমার ভিডিও আছে, তখন ইউটিউবে মানুষ ভালো করে চেনে না, তো আপনারা কিন্তু অনেক সময় দেখে দেখে আমাকে অভ্যস্ত আর কি।
জি জি
তো আমার কিন্তু বারবার ভিডিওতে আসা লাগে, কিন্তু মাল পরিবর্তন হয়।
জি
তখন কিন্তু solar প্যাকেজ ছিল, এখন হাইব্রিড প্যাকেজ, সামনে আরো উন্নত বিশ্ব আছে, উন্নত কিছু আপনারা দেখতে পারবেন। তো আমাদের কাছে আমি কিন্তু সবসময় মালের আপডেটগুলো আপনাদের দিই।
আশানুর ভাই, একটা প্রশ্ন, এই যে এখন বর্তমানে যে প্যাকেজের মূল্য, এই মূল্যটা কি সামনের দিকে বাড়তে পারে?
এখন তো রেটটা মোটামুটি সাশ্রয়ী দামে আছে, অনেক কমে। আপনি এপ্রিল মে মাসে এই প্যাকেজগুলো আপনি মিলিয়ে রাখেন, এই ভিডিও আর ওই ভিডিও মিল মিল করবেন, প্রত্যেকটা ডিফারেন্স মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, এটা একদম কনফার্ম, প্রতি বছরই হয়ে থাকে, এটা নতুন কথা না।
প্রতি বছর এই সময় এটা বাড়ে আর কি।
এবং ওই সময় ব্র্যান্ডের কোনো মালামাল যেমন হাইব্রিড ইনভার্টারগুলো মার্কেটে আপনি পাবেন না, এগুলো পাইলেও প্যানেল পাবেন না অথবা ব্যাটারি পাবেন না। তো এখনই কিন্তু মুখ্যম সময় নেওয়া। আমাদের দোকানে আসার সহজ ঠিকানা হচ্ছে আপনি গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের দোতলায় দুইশো বাহান্ন নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক অ্যান্ড solar. আপনাদের ভালোবাসার আশানুর ভাই কিন্তু আপনাদের জন্য সব সময় হাজির। যে কোনো প্রোডাক্ট সমস্যা হলে বা যে কোনো সমস্যার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে রিপ্লাই করতে দেরি হইতে পারে, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, রাগ করা যাবে না, কারণ আমরা প্রচুর ব্যস্ত থাকি। আমার মতো যে দোকানদারগুলো আছে অনলাইনে যাদের ভিডিও আছে, হাজার হাজার মানুষ মেসেজ করে, ফোন দেয়, অনেকে ফোন না ধরলে বিরক্ত মনে করে। আসলে ভাই বিরক্ত মনে করা যাবে না, আপনি একটা জিনিস নেবেন, আপনি আপনি জানেন আপনি প্রবাসী, আপনি কিন্তু অনেক কাজ করেন দিনের বেলা, আপনি ফোন দেন রাত বারোটায়, ওই সময় আমি আবার ঘুমাই, তো স্বাভাবিকভাবে টাইমটা মেলে না।
জি হুম।
এই জিনিসটা মাথায় রেখে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, ভাই আমার এই এই চালাবো, আমার ঠিকানা এই জায়গা, আমি সকালবেলা ওইটা আপনাকে রিপ্লাই করবো, বা আপনার ফ্যামিলির কারো কাছে আমার নাম্বার দিয়ে দেবেন, ওনারা যোগাযোগ করে নেবে। সবচেয়ে ভালো হয় আপনি দোকানে আসবেন, দেখে শুনে দশ দোকান যাচাই করে নেবেন, আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো। ইনশাআল্লাহ মার্কেট থেকে আমরা চেষ্টা করবো আপনাকে বেস্ট কোয়ালিটির পণ্য দিয়ে কম দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সবাইকে রমজানের শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত রইলো। তো আমাদের এই পেজ এবং চ্যানেল সাবস্ক্রাইবার ফলো করে রাখবেন। আশানুর ভাই কিন্তু বরাবরের মতো বলে দিল উনি আজকের ঠিকানা কম বেশি সবাই আপনারা চিনে থাকেন, Ayesha electric and solar. Ayesha electric and সোলারের পক্ষ থেকে এবং আমাদের পেজ এবং Falak Angel ইউটিউব চ্যানেল পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।